এখন গুড মর্নিং না, because already সাড়ে বারোটা বাজতেছে। সো এখন হচ্ছে গুড ইভিনিং, না sorry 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 good afternoon. So আর এখন হচ্ছে আমি প্রতিদিনের মতো ব্রেকফাস্ট করব। কালকে ব্রেকফাস্টে খেয়েছিলাম নুডলস অ্যান্ড চিকেন, অ্যান্ড আজকে হচ্ছে ফুললি হেলদি, ঠিক আছে? আজকে হচ্ছে আমি একটা বয়েলড এগ খাবো অ্যান্ড খাবো হচ্ছে যে পাঁচটা ডেটস, মানে পাঁচটা খেজুর। এই যে খেজুর আমার খুবই পছন্দের, আমার ফেভারেট। অ্যান্ড খাবো হচ্ছে হাফ পেয়ারা বা গোয়াভা, ঠিক আছে? এই হচ্ছে আমার আজকে হেলদি ব্রেকফাস্ট। তো আপনারা কে কি খেয়েছেন আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। অ্যান্ড আজকে হচ্ছে আমার ব্রেকফাস্ট, এই খাবারগুলা আমি এগুলাই খাবো। এবং চলেন খাওয়াটা স্টার্ট করি। প্রতিদিনের মতো আমি এর আগে খেয়েছি হচ্ছে চিয়া সিড, তারপরে হচ্ছে কালো জিরা, মেথি, অ্যাপেল সাইডার ভিনেগার দিয়ে এক গ্লাস ওয়াটার। এটা আজকে ফাঁকা হয়ে গেছে। সো এটা খাওয়ার আধা ঘন্টা পরে ব্রেকফাস্ট করতে হয়। সো এই হচ্ছে আমার আজকের হেলদি ব্রেকফাস্ট। তো এখন যেহেতু একটু ওয়েট লস করতে চাচ্ছি, তাই চেষ্টা করছি ভালো খাবার, পুষ্টিকর খাবার, যেগুলো খেলে ওজন বাড়বেও না, আবার ওজন কমাতেও সাহায্য করবে। সো that's why আপনারাও যদি হেলদি থাকতে চান তাহলে হেলদি খাবার শুরু করে দেন। আমি কিন্তু পার্সোনালি ডিমের কুসুম খাই না, আমার একদমই অপছন্দ ডিমের কুসুম। দেখতেই পাচ্ছেন এটাতে একটাতে নাই, বা এগুলোতে আমি গায়েব করতে পারি নাই because আমার মা আমার পাশে ছিল, that's why ডিমের কুসুমটা আজকে আর গায়েব করতে পারি নাই। বাট আমার কেন জানি একদমই অপছন্দ ডিমের কুসুম, আমি খাইতেই পারি না। আমি ডিমের কুসুম দেখলেই আমার মাথা ঘুরায়, এতটাও অপছন্দ আমার ডিমের কুসুম। বাট কিছু তো করার নাই, ডিমের কুসুমও আমাদের খাওয়া উচিত, এটাও অনেক হেলদি একটা ফুড, এটাও আমাদের ওয়েট লসে সাহায্য করে। তো ওরে ইগনোর করলে তো আমার ওয়েটও আমারে ইগনোর করবে, সরি করবে, ও কমবে না, তাই কিছু তো করার নাই। So let's get started. চলেন এই ছোট্ট থালার বেশি বেশি হেলদি মজাদার ব্রেকফাস্টটা আমরা করি। অ্যান্ড আমার মতো কার কার বাসায় হচ্ছে এরকম মানি প্ল্যান্ট আছে, এই যে আমাদের মানি প্ল্যান্ট গাছ, আমি এটার সাথেই সবসময় খাওয়া দাওয়া করি, সবটার সাথে থাকি, because সকালবেলা সবুজ দেখলে এরা চোখের জন্য অনেক ভালো। যার জন্য আমার বাসায় প্রচুর গাছ, প্রচুর গাছ আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে একটা মানি প্ল্যান্ট, এখানে এক গাছ, ওই যে গাছ, দেন আমাদের বারান্দাতেও প্রচুর প্রচুর গাছ আছে। তা আমাদের দিনের শুরুটা হয় সবুজ দেখা দিয়ে এবং খুব সুন্দর ওয়েদার আজকে। তো ঘুমের থেকে উঠে আমি হচ্ছে আগে জানলার পাশে এসে দাঁড়াই অ্যান্ড এখানে এসে বসে বসে পানি খাই, because যেহেতু সবুজ ভালো, তাই সবুজ দেখে দেখেই সবুজ দিয়েই আমার দিনটা শুরু করি। So okay, অ্যান্ড যাই হোক, এই হচ্ছে আমার নাস্তা। অ্যান্ড আপনারা কে কি খেয়েছেন নাস্তায় আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কাছে কোনো হেলদি অপশন আছে কিনা যে ডায়েটের জন্য, বা ডায়েট ছাড়াও আপনারা কি কি নাস্তা করেন, বা আপনাদের কাছে হেলদি বলে মনে হয় যে হ্যাঁ এগুলো একটা অপশন, আমি এগুলাও খেতে পারবো আমার ওয়েট লসের জন্য। সো সেগুলা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আমিও চেষ্টা করব খাওয়ার, because এখন আমি অনেকটাই ওভারওয়েট হয়ে গেছি। সো এখন আমি হেলদি হতে চাচ্ছি। আমার টার্গেট হচ্ছে ফিফটি কেজি অ্যান্ড বর্তমানে আমি seventy KG. Oh my god, almost twenty KG আমার লস করতে হবে। সো দেখি আল্লাহ ভরসা কতটুকু কি করতে পারি। তো এতক্ষণ খাবার সামনে নিয়ে ফাও প্যাচাল পারলাম, বাট আসলেই আমি এখন অনেকটাই মোটিভেট হয়েছি। আমি এক্সারসাইজ করি, আমি হেলদি খাওয়ার চেষ্টা করছি ওজন কমানোর জন্য, যেহেতু বিশ কেজি কমাতে হবে, এটা কোনো কম না অ্যামাউন্টটা। তো যাই হোক, চলেন স্টার্ট করি। অ্যান্ড আমি স্টার্ট করব হচ্ছে আমার প্রিয় খেজুর দিয়ে। এবং খেজুর সবসময় আপনারা এভাবে খুলে খাবেন, কারণ দেখা যায় যে না হলে খেজুরের ভিতরে পোকা থেকে, তো সেটা আপনার জন্য ভালো হবে না, তো এভাবে খুলে খাবেন। সো ফার্স্টে শুরু করলাম ব্রেকফাস্ট। বিসমিল্লাহ। অ্যান্ড আমার বাসায় কেউই এই খেজুরটা পছন্দ করে না, কারণ এটা একটু শক্ত, বাট আমার খেজুর বলতেই অনেক পছন্দ, শক্ত মোটা কোনো ম্যাটার করে না।
এটা আমি খাবো না, আম্মুকে দিয়ে দিব, because একটা কুসুম খাইছি যেটা আমার কাছে ভালো লাগতেছে না। হ্যাঁ, আমার আম্মু বলে ভালো না লাগলে কিছু জোর করে খেতে হয় না, তো যেহেতু ভালো লাগতেছে না সেহেতু কুসুমটা অ্যাভয়েড করবো। অ্যান্ড এক্সারসাইজ করার পর হচ্ছে আমি যে ড্রিঙ্কসটা খাই সেটা খাওয়ার আধা ঘন্টা পরে কিন্তু নাস্তা করতে হবে। তো আমিও অলমোস্ট আধা ঘন্টা পরেই নাস্তা করতেছি। আজকের নাস্তা কিন্তু অনেক হেলদি, আমি অনেক এনজয় করতেছি খেতে খেতে। আপনারা কে কি খেয়েছেন নাস্তায় কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। কার কোন নাস্তা পছন্দ বা কি খেয়েছেন আজকে সকালে নাস্তায়। আমার মতো রাত ভোর সাড়ে বারোটায় মজা করলাম, দুপুরের অলমোস্ট দুপুর সাড়ে বারোটায় কারা কারা নাস্তা করছেন। দেখা যায় যে যারা কিনা ব্যস্ত বা যারা কিনা মারা, তাদের নাস্তা করতে করতে এরকম বেলা হয়। আমি ভাই আজাইরা দশটা বাজে ঘুমের থেকে উঠি, ব্যায়াম করি, দেন একটু মোবাইল টিপি, তারপরে হচ্ছে নাস্তা করি। এই হচ্ছে আমার রুটিন। That's why আমার তো দেরি হয়। আর হেলদি খাওয়ার চেষ্টা করি তো, যার জন্য আমার নাস্তার প্রিপারেশনটা আমিই করি। বাট আজকে আমার মা হচ্ছে ডিম বয়েল করছিল আমাদের সবার জন্য।
এগুলো হচ্ছে আমি খাবো না, আমার মা খাবে। তো আমার নাস্তা কমপ্লিট। আর আমি দেখাই আমি কত বড় গ্লাসে পানি খাই, ঠিক আছে? পানি খাওয়াটা সবার জন্য ইম্পর্টেন্ট। আমি পার্সোনাল পানি খাই। এই এটা হচ্ছে অলমোস্ট এক লিটার, এক লিটার একটু কম। এই গ্লাসটা আমি পানি খাই ডেইলি, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের আট গ্লাস পানি খাওয়া উচিত, আট থেকে দশ গ্লাস বা দুই থেকে তিন লিটার, ঠিক আছে? তো আমি হচ্ছে ঘুমের থেকে ওঠার পর সঙ্গে সঙ্গেই এই এই কাচের গ্লাসটাতে চিয়া সিডের পানি গুলিয়ে খাই। এটা হচ্ছে এক গ্লাস, এটা অলমোস্ট দুই গ্লাস খাওয়া লাগে, because যেহেতু কাঁচা কালো জিরা আর মেথি দেই, ওটা একবারে গলায় যেতে চায় না। সো that's why হচ্ছে আমি দুই গ্লাস এটার পানি খাই। এবং নাস্তা করার পর এই গ্লাসের পানিটা আমি অনেকক্ষণ সময় নিয়ে আরাম করে এটা আস্তে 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 আমি বসে বসে খাই জানালার ধারে। এবং আমাদের জানালার ধারে খুব সুন্দর দৃশ্য, ওই দেখেন দুইটা কবুতরও আমাকে সাপোর্ট দিচ্ছে। মানে আমাদের যখন আমি যখন নাস্তা করি তখন হয়তো আশেপাশে চড়ুই পাখি থাকবে আর নয়তো কবুতর থাকবে, ঠিক আছে? তো এই হচ্ছে খুব সুন্দর ওয়েদার, আর এই ওয়েদারে দুইটা কবুতর, ঠিক আছে? এদেরকে সাথে নিয়ে আমি বসে বসে আমার নাস্তা করি। তো আজকে তো আমার নাস্তা কমপ্লিট, কি কি খেয়েছি আপনাদেরকে দেখালামই। এবং এখন যেহেতু নাস্তা কমপ্লিট, আমি হচ্ছে জানালার ধারে বসেই এই যে সবুজ দেন সুন্দর আকাশ, কবুতরগুলো চলে গেল ধোকা দিয়ে আমাকে, যাই হোক সব কিছু দেখতে দেখতে এখন আমি হচ্ছে পানিটা খাবো। তো আজকের জন্যই আমার বকর বকরের breakfast blog sorry breakfast live এই পর্যন্তই ছিল। এবং আমি বাসায় থাকলে চেষ্টা করব সকালে আমি প্রতিদিন নাস্তায় কি খাই সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe my YouTube channel. এবং এভাবেই আমার আজেরা ব্লগগুলো দেখবেন, আমার পাশে থাকবেন এবং আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ and always keep supporting me, always keep smile and fit থাকার চেষ্টা করবেন।